রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ হয় এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল খোয়াই থানার অন্তর্গত মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতের তলাবাড়ির টাপুরটুপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র সংলগ্ন একটি বাড়িতে। অগ্নিদগ্ধ গৃহবধূর নাম রবিনা তাঁতি। আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে স্থানান্তর করা হয় গৃহবধূকে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, তবলাবাড়ির এলাকার জনৈক যুধিষ্ঠির কান্তি তার স্ত্রীর সাথে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া বিবাদ চলছিল গতকাল থেকে। এই ঝগড়া বিবাদকে কেন্দ্র করে যুধিষ্ঠির তাঁতি তার স্ত্রী রুবিনা আজ সকালে রান্নাঘরে আচমকা অগ্নিদগ্ধ হয়। অগ্নিদগ্ধ হতেই চিৎকার শুরু করে। চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে আসে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করে খোয়াই জেলা হাসপাতালের চিকিৎসক।
আসলে আগুন লাগবে, তাকে উদ্ধার করে নিয়ে আসি।
নাম কিটা ওনার?
নামটা রবিনা তাঁতি, বয়স 20, হাজবেন্ডের নাম জ্যোতিষ তাঁতি।